আপনাদের সঙ্গে এই লাইভে যুক্ত হলাম হাশেম, আর আপনারা যুক্ত হয়েছেন ABCD BANGLA-য়। তো আজকে আমি আপডেট জানানোর জন্য এই লাইভটি করলাম। প্রতিদিনের মতো আজকেও আমার সবজি খেতে আমি আসছি এবং সেই সাথে আপনাদেরকে বলবো উত্তরের জেলা নীলফামারী, অর্থাৎ নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, আর তারপর দিন কি বলে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই যে অঞ্চলটা বাংলাদেশের সবচেয়ে বেশি শীতের প্রকট এই অঞ্চলগুলোতে বিস্তার করেছে। এই অঞ্চলগুলোতে বর্তমান নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মধ্যেই বিরাজ করতেছে তাপমাত্রা। আর এই প্রচণ্ড ঠান্ডায় আমাদের জনজীবন একবারেই দুর্বিষহ। সেই এখন আমরা ঘুম থেকে উঠ মানে ঘুম থেকে বলতে ঘুম থেকে অনেক আগেই উঠছি। এখন প্রায় নয়টা আটটা পাঁচপান্ন বাজে। আর এই আটটা পাঁচপান্ন এ প্রায় নয়টায় আমরা বাড়ি থেকে বের হলাম, কেননা এই ঠান্ডার জন্য ঘর থেকে বের হওয়া যায় না। এর আগে যদি আমরা ঘর থেকে বের হই তাহলে অনেক অসুস্থ হয়ে যেতে পারি, ঠান্ডা লেগে যেতে পারে। এজন্য একটু ধীর গতিতে দেরিতে ঘর থেকে বের হতেছি। আর যেহেতু প্রতিদিনের একটা রুটিন, মানে একটা ইমোশন, একটা ভালোবাসা এই সবজি ক্ষেত পরিদর্শন করা, আর সবজি ক্ষেতে পোকামাকড় কি হলো কি না হলো সেজন্য আর কি এখানে আসতেই হয়। হ্যাঁ, এটা একটা ভালো লাগা। এই জন্য এই যে আমার সবজি ক্ষেতে লাউ ধরেছে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে এটা একটা ভালোবাসার ফল চলে এসেছে অলরেডি, ঠিক আছে, খুবই ভালো লাগলো। এই যে লাউগুলো ধরছে, কত সুন্দর। এই জায়গায় তিনটা, ও মাই গড, অনেক বড় একটা লাউ হয়েছে, ভিতরে চারটে লাউ ধরেছে। হ্যাঁ, এটা গাছের মধ্যে চারটে লাউ, আর দেখি নাই। এই চারটে লাউই, এই চারটে লাউই অনেক অনেক বেশি বর্তমানে। তো আমি গতকালকে এসে পরাগায়ন করেছিলাম, আজকে দেখি ফুল তেমন একটা ফোটে নেই, মানে তেমন একটা বলতে আজকে কোনো স্ত্রী ফুল ফোটে নেই চোখে পড়ার মতো। তার মানে এখানে কোনো স্ত্রী ফুল নেই, আজকে ফোটে নেই। হয়তোবা কালকে ফুটবে, দেখা গেল এই যে এখানে দুই একটা ফুল আছে, সেগুলা কালকে ফুটতে পারে। তো এখন আমি এই যে কাটিং এখানে করছিলাম, এইখানে একটা কাটিং করছিলাম, এটা আছে ওয়ান জি, ওয়ান জির পর টু জি শাখা বাইরে হয়েছে। টু জি শাখাতে একটা ফুল আসছে, স্ত্রী ফুল। এটা হচ্ছে আগামীকালকে ইয়ে আসবে, কি বলে ফুটবে। এখন এই যে ডগাটা, এটা আমি এখন টু জি করব। টু জি করতে হবে, এই যে ইয়াটা দেখতেছেন, এই মাথাটা যদি আমি এভাবে কেটে দেই, দেখেন এই যে মাথাটা আমি এভাবে কেটে দিলাম, এখন হয়ে গেল এটা টু জি। অর্থাৎ এখন এর সামনে এর সামনে দিয়ে আর কোনো ডাল যেতে পারবে না, মানে এই ডগাটা আর আগাতে পারবে না। এ না আগার কারণে এর যে পুষ্টিগুণগুলো সবগুলো এর পোশাকায় চলে যাবে। তখন এই পোশাকা থেকে আবার এই পোশাকা থেকে আবার ডগা আসবে, আর সেই ডগাগুলোতে বেশি স্ত্রী ফুল আসবে। ঠিক আছে, দেখি এটা আমার কয় পাতা হয়েছে, অর্থাৎ পাঁচ পাতার পর দ্বিতীয় দেখেন আমি এখানে টু জি করেছি, এখান থেকে টু জি শাখা, এইখান থেকে টু জি শাখা আসছে, এখান থেকে টু জি শাখা আসার পর একটা স্ত্রী ফুল, তারপর আবার একটা, আবার একটা স্ত্রী ফুল, তারপর এখানে দেখি এখানে নেই, তখন এখানে টু জি, থ্রি জি হলে প্রত্যেকটা শাখায় শাখায় স্ত্রী ফুল আসতো। ঠিক আছে, এই যে দেখেন এখানে আমি ইয়া করছি, এখানে টু জি করছি, করার পর এখানে স্ত্রী ফুল আসছে, এখানেও এই যে দেখেন এখানে স্ত্রী ফুল আসছে। লাউটার আর স্ত্রী ফুলটা একটু বাঁকা হয়েছে, এখানে একটা সারের অভাব আছে। এই মুহূর্তে ওই সারটার আমার কথা মনে নেই, এই জন্য বলতে পারতেছি না। ওই সারটা দিলে তখন আর বাঁকাটা চলে যাবে। এটা হচ্ছে আমার লাউয়ের গাছ। আর এই যে আমি কাকতারুয়া দিছি আমার হচ্ছে বেগুনের জন্য, কেননা বেগুন প্রচুর বেগুন হতো যখন বাজারে একশো টাকা বেগুনের কেজি, তখন প্রচুর বেগুন আমরা খেতাম। হুম, মাগার এই কয়েক চালান বেগুন খাওয়ার পর শুরু হয়ে গেল পাখিদের আক্রমণ। মানে প্রচুর বেগুন হতো, পাখিদের আক্রমণ শুরু হয়ে যাওয়ার পর বেগুনটা আমাদের হঠাৎ করেই ফলনটা কমিয়ে দিয়েছে। এই যে দেখেন, এই যে এই যে পাখি এগুলো খাইছে, এগুলো পাখি খাইছে, এগুলো যে সমস্ত পাখি খাইছে সে সমস্ত পাখি অবশ্য ফলের ওপর নির্ভর করে বাঁচে তারা। এই মুহূর্তে পাকা ফল অ্যাভেলেবেল না থাকায় তারা এই বেগুনের উপর হামলাটা দিয়েছে, বা যে আমার বেগুনগুলো খেয়ে শেষ করে দিয়েছে। হুম, দেখি গতকালকে পরাগায়ন করছি আমি, এখানে আজকে কি অবস্থা। গতকাল কিন্তু আমি এই স্ত্রী ফুলটাতে পরাগায়ন দিয়েছিলাম, এই যে স্ত্রী ফুলটা, এটাতে পরাগায়ন দিয়েছিলাম, কিন্তু আজকে দেখেন পাতাটা একদম ইয়ে হয়ে গেছে, কি বলে মানে ঢেকে গেছে, কালকে এটা পড়ে যাবে। তার মানে এটা একশো পার্সেন্ট এটা সেট হয়ে গেছে, মানে পরাগ রেণু গর্ভাশয়ে মানে মিলিত হয়ে যে জায়গা তৈরি করছে, এখন সে লাউয়ে পরিণত হবে। এই যে ইয়াটা পচবে না।